আমার রান্না হয়ে গেছে। রান্নাটা কেমন হলো আমি একটু টেস্ট করে দেখছি। এই যে মৌ খেতে বসেছে, মৌকে দিচ্ছি, খেয়ে বল কেমন হয়েছে। গরম আছে, ঝোলটা ভাতে ঢাল।
বাবারে, অনেক গরম,
সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে, প্রচন্ড গরম,
আর একটু ঝোল দিয়ে দিচ্ছি, খা ভালো করে মেখে খা। কেমন হয়েছে?
খুব সুন্দর
টক ঝাল মিষ্টি কেমন আছে?
রান্নাটা, খুব সুন্দর হয়েছে, সব কিছু ঠিক আছে,
সিদ্ধ কেমন হয়েছে?
সিদ্ধ খুব ভালো।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমাদের আজকে গ্যাস শেষ হয়ে গেছে, তাই আজ কাঠে রান্না করছি। সব রান্না হয়ে গেছে, আজ আমি কাঠের উনানে এই যে রান্না করব চিকেন স্কিন। এই যে আমার ছেলে বাজার থেকে এনে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এটা আমি kochu দিয়ে রান্না করব। এই দেখুন kochu, এই চিকেন স্কিনটা kochu দিয়ে বন্ধুরা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে, খেতে খুব দুর্দান্ত হয়। তাই এই রেসিপিটা আজ আমি আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। রেসিপিটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। আমি রান্নাটা শুরু করছি। রান্নাটা কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। sukhen shampa vlog আপনাদের স্বাগত। এই দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর একটু গোটা জিরে। আমার ফোড়ন হয়ে গেছে, এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এই শীতের দিনে বাইরে রান্না করতে বন্ধুরা খুবই মজা, খুবই ভালো লাগে। তাই আজ বাইরেই রান্না করছি। বন্ধুরা, এবার থেকে কাঠের উনুনেই রান্না আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো আমি। শীতের দিনে গায়ে রোদও লাগবে আর এই কাঠের উনুনে রান্নাও হবে। আর রান্নাটা কাঠের উনুনে বন্ধুরা খেতে দুর্দান্ত হয়, খেতে খুব ভালো হয়। তাই আজ গ্যাসও শেষ হয়ে গেছে আর কাঠেও রান্না করছি। হয়ে গেছে। এবার আমি এই দেখুন কচুটা ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে মাংস রান্না করার আগে এই বেগুনটা আমি রান্না করেছি। এই দেখুন ছোট ছোট বেগুন, এটা কাকমাছি বেগুন বলে। এটা খেলে শরীর খুব ভালো হয়, কফ সর্দি যাদের হাঁপানি থাকে এই বেগুনটা খেলে খুব ভালো হয়, সেরে যায়। এই গাছটা আমার বাড়িতেই আছে, আজকে তুলে আমি ভেজে নিয়েছি। এই দেখুন কচু আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি চিকেন স্কিনটা দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ।
আর এটা আদা রসুন বাটা। এবার আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি পরেই দিলাম, আগে দিলে জল বেরিয়ে যেত, সেই জন্য দিয়ে নিই আগে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন কারি মশলা। কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা। আমার লেগে যাচ্ছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন চিকেন স্কিন আর kochu, এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো সেদ্ধ হবার জন্য। এই দেখুন ভালোভাবেই কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল, আমার মনে হয় আলতি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার তুলে দেখছি।
এই দেখুন, এই যে আলতিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। রান্নাটা কেমন হলো আমি একটু টেস্ট করে দেখছি। এই যে মৌ খেতে বসেছে, মৌকে দিচ্ছি, খেয়ে বল কেমন হয়েছে। গরম আছে, ঝোলটা ভাজা ডাল
বাবারে, অনেক গরম,
সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে, প্রচন্ড গরম,
আর একটু ঝোল দিয়ে দিচ্ছি, খা ভালো করে মেখে খা। কেমন হয়েছে
খুব সুন্দর
টক ঝাল মিষ্টি কেমন আছে?
রান্নাটা, খুব সুন্দর হয়েছে, সব কিছু ঠিক আছে,
সিদ্ধ কেমন হয়েছে?
সিদ্ধ খুব ভালো।
দেখলেন তো আমি কিভাবে চিকেন স্কিন দিয়ে কচু রান্না করলাম, খেতে খুব সুন্দর হয়েছে। এই যে মৌ খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে, ভালো জজ বটে, হ্যাঁ ভালো খাবার টেস্ট করতে পারে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে রান্না করে খাবেন শীতের দুপুরে। এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটু লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব কমেন্ট করবেন, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করবেন। এই রান্নাটা কম খরচে এত সুন্দর রান্না, খেতে খুব সুন্দর হয়, খুব দুর্দান্ত লাগে। ভাত রুটি পরোটা সব কিছুর সাথে এটা খাওয়া যায় বন্ধুরা। আর আমি কিছু বলছি না, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে বক বক করলাম। এবার আমি খেতে যাই, প্রচণ্ড খিদেও পেয়েছে। হ্যাঁ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।